যে কোরআন আপনি পড়েন এবং পড়ার পরে সেটা বোঝার চেষ্টা করেন, আল্লাহ কি বলছে সেটা জানার চেষ্টা করেন। না হয় খালি যদি পড়াই হয় তাহলে এটা কী করে হবে? পড়লে কোরআন সব হয় এটা সত্য, কিন্তু এই জন্য পড়লে পড়ার যেমন আদেশ ওরকম অর্থসহ পড়ারও তো আদেশ। উতলু ফাকরাউ ফাকরাউ মাতে আসে আমার কোরআন, এখানে আপনার বিশুদ্ধভাবে কোরআন পাঠ করার আদেশ। উতলু মা হইয়া এলাইকা মিনাল কিতাব ওয়াজা তুলিয়া তালিম আয়াতু জাদাতুম ইমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে তেলাওয়াত শব্দের অর্থ কী? অর্থসহ পড়া এবং এগুলো বুঝতে দেওয়া এবং আমল করা, বোঝানো, এটা তেলাওয়াত। আর লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, এখানে বলেছে কোরআনের গভীর জ্ঞান অর্জন করো, এবং এটা সমাজের খুব কম শ্রেণীর লোকেরাই এটা করতে পারবে। এটা কোরআনে বলা আছে, সূরা নেসার মধ্যে এটা বলা আছে যে খুব কম শ্রেণীর লোকই এই বিষয়টা জানবে। কাজে এই জন্য এই তাফাক্কু তিনটে স্তরেই কোরআন আপনার শিক্ষা করা ফরজ। তা কোরআন আপনি পড়লেন সব পাবেন, কিন্তু আর দুইটা ফরজের তরক করলেন সেটা গুণ হবে না আপনার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে আলোচনাটা আমাদের মূল লক্ষ্য হলো যে একটা মানুষ যেন তার পথকে খুঁজে পাওয়ার জন্য সে যেন নিজেই স্বয়ংসম্পন্ন হতে পারে যে এই এই পথে আমি অনুসন্ধান করলে আমি সঠিক রাস্তাটা পাবো। ওয়ান্না হাযা SRITI মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহ বলেন এই আমার রাস্তা, সোজা রাস্তা, এটা তোমরা অনুকরণ করো, সিরাতাল মুস্তাকিম যে রাস্তাটা। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, বহু রাস্তা অনুকরণ করো না, এই রাস্তা ওই রাস্তা হাজারো রাস্তা, কিন্তু সিরাতাল মুস্তাকিম রাস্তা একটাই। আল্লাহ রসুল একটা সোজা রেখা টেনে তার দুই পাশে আরও ছোটো ছোটো রেখা টেনে দেখালেন যে এই যে সরল রাস্তাটা, এটা সিরাতাল মুস্তাকিম, আর এই যে পাশে আশেপাশে ছোটো এগুলি সিরাতাল মুস্তাকিম নয়, তোমরাই সিরাতাল মুস্তাকিম রাস্তায় থাকবে, তোমরা ইহুদিদের রাস্তায় চলবে না, তোমরা খ্রিস্টানদের রাস্তায় চলবে না। এই দুইটা জাতির কথা তো আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেই দিয়েছেন, মাগদুবি আলাইহিম ইহুদি, দল্লিন খ্রিস্টান। তো এই সব কথাগুলি বলা এবং কোরআনে আলেমদের যে বিষয়টা আল্লাহ বলেছেন যে আমি আলেমদেরকে যাদেরকে আসমানি কেতাবের ওয়ারিস বানিয়েছি, তারা শেষ পর্যন্ত তাদের মধ্যে প্রথম দলটাই জালেম এবং দ্বিতীয় দলটা মধ্যমপন্থী এবং তৃতীয় দলটা সৎকর্মে অগ্রগামী। তো এই জন্য আমরা দেখে শুনে বুঝে শুনে যাতে কোরআনের দৃষ্টিকোণ থেকে আমরা দেখে শুনে যেন নিজেরা নিজেদের পথ প্রদর্শক নির্বাচন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে মুক্তির আশা করতে পারবো। এবং এই জন্য এই স্পষ্ট কাতর বিষয়গুলি আমি আপনার কাছে তুলে ধরছি, এবং এই বিষয়গুলি সাধারণভাবে তুলে ধরা হয় না। এগুলি তুলে ধরতে গেলে সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়। আমার জীবনে এই সমস্ত কথা বলতে গিয়ে আমি অনেক বিপদের সম্মুখীন হয়েছি। আমার তাফসির বন্ধ করে দেওয়া হয়েছে, আমাকে 3 দিনের মাহফিল, আমাকে 2 দিন সামনের মাহফিল আমাকে করতেই দেওয়া হয়নি, শুধু এই আয়াত নিয়ে। যখন এই আয়াত আমি পড়েছি আলেমদের ব্যাপার, তখন আলেমরা আমার ডানে বামে যারা, তারা খালি আঙ্গুল দিয়ে মুখে ই করে আর বলে যে হুজুর খবরদার, এটা বললেন না, বললেন না। তখন আমি চিন্তা করলাম যে এটা আমার ইমান এবং শিরক বা ইমান এবং কুফরির একটা পরীক্ষা।
আমি যদি কোরআন আয়াত পড়ে সেই আয়াতের অর্থটা না বলি মানুষের ভয়ে, তাহলে আমার হয়তো ইমান এখান থেকে চলে যেতে পারে। আমি বলেছি এবং আমি এই জন্য অপমানিত হয়েছি, আমি আমার সুযোগ হারিয়েছে, কিন্তু সেজন্য ইজ্জতের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ইজ্জত যেটু আমার পাওয়ার আমি মনে করি তার চেয়ে বেশি ইজ্জত আল্লাহ আমাকে দান করেছেন। কাজে সত্য কথা বলতে হবে এবং এটা বলার উদ্দেশ্য কাউকে হেয় প্রতিপন্ন করা নয়। এটা উদ্দেশ্য হলো যে আপনারা যাতে নিজের পথ প্রদর্শক হিসেবে একটা ভালো মানুষকে অনুসরণ করতে পারেন। এই পৃথিবীতে শয়তানের দল, বহু শয়তান, বিশেষ করে এটা শেষ জামানা, এটা আখেরি জামানা। তো এই জামানায় বহু ফেতনা, বহু ফাসাদ, বহু রকমের ভুল ভ্রান্তি নিয়ে মানুষ ইসলামকে ধ্বংস করার জন্য বহু পরিকল্পনা আছে। কাজে এগুলি আপনারা কোরআনের কাছে আসলে দেখবেন যে সব রাস্তা ক্লিয়ার। এই জন্য কোরআন ছেড়ে দেওয়াটা হবে সবচাইতে বড় পাপ। এবং কোরআন ছেড়ে দিয়েছে যারা, এই কেসে যারা আসামি হবে তাদের কিন্তু মুক্তি নাই। তার কারণ উকিল সাহেব নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অকল রাসুল ইয়া রব্বি ইন্নাকুম ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা। আবার কোরআন আকাশে উঠে যাবে, সেখানেও একই কথা বলা হয়েছে। কোরআন যখন আল্লাহর আরশের কাছে গিয়া গুনগুন করে কানবে, আল্লাহ সব জানেন, তারপরেও তিনি জিজ্ঞাসা করবেন কে কাঁদে? আমি কোরআন। কেন? যে পৃথিবীতে মানুষ আমাকে পড়ছে কিন্তু আমার উপরে আমল করছে না। তাই কোরআন পড়ছে আমল করছে না, সেইটা তো এখনকার যুগ। এখনকার লোকে তো মানুষ যারা কোরআন পড়ে তারা মসজিদে বসে বসে শুধু কোরআন পড়ে আর মনে করে এত সব এত সব, এই যে 10 নেকি হলো, তাইতে 25 নেকি হলো, প্রত্যেক হরফে 100 নেকি হলো, এই নেকি তারা গুনছে। কিন্তু কোরআন যে আমল করতে হবে আল্লাহ বলেছেন কি, এটা চিন্তা নাই। ওটা পড়লে সব হয়, এই জন্য ওই গুনে গুনে সব গুনছে আর পড়ছে কোরআন। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে যে কোরআন আপনি পড়েন এবং পড়ার পরে সেটা বোঝার চেষ্টা করেন, আল্লাহ কি বলছে সেটা জানার চেষ্টা করেন। না হয় খালি যদি পড়াই হয় তাহলে এটা কী করে হবে? পড়লে কোরআন সব হয় এটা সত্য, কিন্তু এই জন্য পড়লে পড়ার যেমন আদেশ ওরকম অর্থসহ পড়ারও তো আদেশ। উতলু ফাকরাউ ফাকরাউ মাতে আসে আমার কোরআন, এখানে আপনার বিশুদ্ধভাবে কোরআন পাঠ করার আদেশ। উতলু মা হইয়া এলাইকা মিনাল কিতাব ওয়াজা তুলিয়া তালিম আয়াতু জাদাতুম ইমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে তেলাওয়াত শব্দের অর্থ কি? অর্থসহ পড়া এবং এগুলো বুঝতে দেওয়া এবং আমল করা, বোঝানো, এটা তেলাওয়াত। আর লিয়া তাফাক্কাহু ফিদ্দিন, এখানে বলা হয়েছে কোরআনের গভীর জ্ঞান অর্জন করো, এবং এটা সমাজের খুব কম শ্রেণীর লোকেরাই এটা করতে পারবে। এটা কোরআনে বলা আছে, সূরা নেসার মধ্যে এটা বলা আছে যে খুব কম শ্রেণীর লোকে এই বিষয়টা জানবে। কাজে এই জন্য এই তাফাক্কু তিনটে স্তরেই কোরআন আপনার শিক্ষা করা ফরজ। তা কোরআন আপনি পড়লেন সব পাবেন, কিন্তু আর দুইটা ফরজের তরক করলেন সেটা গুণ হবে না আপনার।
কাজেই একটা ফরজ আদায় করিয়া দুইটা তরক করলে, তিনটার একটা আদায় করলেন, দুইটা যদি বাকি থাকে তা ওই একটা ওই দুইটা কভার করতে পারবে? পারবে না। এই জন্য কোরআন আপনি পড়েন, অর্থ বোঝেন, বোঝার চেষ্টা করেন এবং আপনারা কোরআনের কাছে ফিরে আসেন। কোনোভাবেই মানুষ আসতে চায় না। মানুষ খালি কোরআন পড়তে পারে এতটুকুই সে মনে করে আমি অনেক শিখেছি, এখন অমুক বইতেই আছে, অমুক বইতেই আছে, অমুক দার্শনিক এই লেখছে। আমি তাদেরকে সংক্ষেপেই বুঝিয়ে বলার চেষ্টা করি যে আপনারা এগুলো আমাকে শোনাবেন না, আপনারা কোরআনের মধ্যে ফিরে আসেন, কোরআন পড়া বোঝেন, কোরআন শেষ করেন, তাতে যদি আপনার প্রয়োজন না মেটে সেই সময় আপনি দার্শনিক কাছে যাইয়েন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি একটা মানুষ কোরআনের পিছিয়ে সময় ব্যয় করেন তাহলে আপনি জীবনে একটু সময় আপনি বাইরে কোনো অন্য গ্রন্থ পাঠ করবেন এই সময়টা আপনার হবে না। তার কারণ আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর মেহরবানি বা আপনার আমাদেরও মেধা আল্লাহ দিয়েছে, কিন্তু সেই মেধা দিয়ে আমরা শুধু কোরআন শিখবো এটাই আমরা সারাদিনে শিখতে পারছি না। তাহলে কে কি পারবে? কে অমুক দার্শনিক আর অমুক অমুকের বই পড়বে, এটা কখনো আপনি পড়ার সুযোগ পাবেন? আপনি কোরআন আগে পড়েন, তারপর অভাব থাকলে সেই অভাব আপনি বাইরে থেকে মিটাবেন। সূর্যের আলোই পৃথিবীর অন্ধকার দূর করতে পারে, কৃত্রিম আলো কোনোদিন অন্ধকার দূর করতে পারে না। কাজে কোরআন হলো সূর্যের আলোর সঙ্গে কোরআনকে তুলনা করা হয়েছে, ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আর পৃথিবীতে অন্যান্য জ্ঞানগুলোও জ্ঞান, কিন্তু সেগুলো হলো কৃত্রিম আলো। এই কৃত্রিম আলো দ্বারা কোনোভাবেই পৃথিবীর অন্ধকার দূর করা যায় না। আপনি বলেন, আপনাদের পৃথিবীতে যত কৃত্রিম আলো আছে, বৈদ্যুতিক আলো আছে, এই আলো দ্বারা যদি মনে করেন যে আমাজন জঙ্গলটা দেখানো হবে, তা আপনি কৃত্রিম আলো দ্বারা আমাজন জঙ্গলটা দেখাতে পারবেন? আপনি যদি মনে করেন যে প্রশান্ত মহাসাগরটা দেখাতে হবে, তো কৃত্রিম আলো সমগ্র পৃথিবীতে যতগুলি বৈদ্যুতিক আলো আছে এগুলি সব একত্র করে আপনি প্রশান্ত মহাসাগর দেখাতে পারবেন? কাজে কৃত্রিম আলো দ্বারা অন্ধকার দূর করা যায় না। কাজে হৃদয়ের অন্ধকার দূর করতে হলে কোরআনের আলো ব্যবহার করতে হবে, এটাই আমাদের চূড়ান্ত কথা, শেষ কথা। কাজে কোরআন হচ্ছে সূর্যের আলোর মতো, সিরাজাম মুনিরা যেটা বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তো কোরআন হচ্ছে নূরাম মুবিনা। কাজে এই আলো দ্বারাই হৃদয়ের অন্ধকার দূর হবে। কিন্তু হৃদয়ের অন্ধকার দূর করতে না পারলে আপনার ভুল থাকবেই, এই ভুল থেকে আপনি রক্ষা পাবেন না। তো এ পর্যন্ত আমাদের আলোচনা সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।